ইংলিশে কিছু একটা লিখতে গেলে এক বাক্যে হাজারটা ভুল।
গ্রামার তো পড়ছি, কিন্তু সেটাকে লেখার সময় কাজে লাগাবো কিভাবে?
প্যারাগ্রাফ মুখস্থ করে একটা লেভেল পর্যন্ত পার করে এসেছি, কিন্তু এখন কমন না পড়লেই ধরা খেয়ে যাচ্ছি।
একটা আইডিয়া মাথার ভেতর সুন্দর মতো সাজানো আছে, কিন্তু সেটাকে ইংরেজিতে লিখতে গেলেই গুলিয়ে ফেলছি।
এগুলোর একটাও যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনার জন্যই আমাদের নতুন course English writing for students.
এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে একদম বেসিক লেভেল থেকে, অর্থাৎ একটা ইংরেজি বাক্য কিভাবে করে নির্ভুলভাবে লেখা যায় সেখান থেকে শুরু করা হয়েছে এই কোর্সটি।
ইংরেজি বাক্যে টেন্সের ব্যবহার, ভার্বের সঠিক ব্যবহার, আর্টিকেলের ব্যবহার থেকে শুরু করে
থাকছে বিভিন্ন ধরনের প্যারাগ্রাফের বেশ কিছু উদাহরণ।
ইংলিশ লেখার জন্য গ্রামারের যত খুঁটিনাটি আপনার জানা প্রয়োজন তার সবই থাকছে এই কোর্সে।
সুতরাং ইংরেজি লেখায় আর নয় মুখস্থ বিদ্যা, নিজে বুঝবো নিজে লিখবো। এনরোল করুন ইংলিশ রাইটিং for students কোর্সে আর কাটিয়ে উঠুন ইংরেজিতে লেখার ভয়। কোর্সটিতে ভর্তি হতে ভিজিট করুন ten minute school dot com বা ডাউনলোড করুন ten minute school অ্যাপ। যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero নম্বরে।